পেতে হলে একবার কৃষ্ণ বলে কাঁদো, হরি বলে কাঁদো, ভগবানের চরণে এই জীবন জৈবন সুবিধা, তাহলে ভগবান সেই ভক্তের কাছে ছুটে আসে। বাবা, বিশ্বাস আর ভক্তি ছাড়া কখনো ভগবান পাওয়া যায় না গো। এই যে গোপালগুলো, রাধা গোবিন্দগুলো কোথায় ছিল? দোকানির কাছে ছিল, তাই না? যখন দোকানির কাছে ছিল সে অযত্নে ছিল। তো যখন সেখান থেকে দোকানের কাছ থেকে কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে ঘরে রাখলাম, যে সুন্দর করে পোশাক পরিয়ে দিয়েছি, তিন বেলা সেবা দেই, ভগবান বলে বিশ্বাস করে তাকে আমরা পুজো করি, তাই না? বিশ্বাস আর ভক্তি যদি থাকবে, যদি বিশ্বাস আর ভক্তি থাকে, দেখবে এই পাথরের মধ্যে একদিন তোমার সঙ্গে কথা বলবে।
হরে হরে
বিশ্বাস আর ভক্তি থাকতে হয়, তাহলে ভগবান পাওয়া যায়। শাস্ত্রে বললেন জ্ঞান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশিতে জীবের শুদ্ধ প্রেম ভক্তি রস। ভক্তি না থাকলে কখনো ভগবান পাওয়া যায় না। হরিবল, আমার ভগবান আজ কৃষ্ণ বলে কাঁদছেন কেন? এই জগতে জীবকে শিক্ষা দিলেন। শাস্ত্রে বললে নিজেকে আচারে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। ভগবান নিজে আচরণ করে দেখিয়ে দিলেন, হে জগতের জীব, একবার আমাকে থেকে শিখে নাও। হরিবল, আমার গৌর হরি সেই সুরধনী গঙ্গার কোলে হরিবল বলে কাঁদছে, কৃষ্ণ বলে কাঁদছে। তো যখন কৃষ্ণ বলে কাঁদছে, বিষ্ণুপ্রিয়া আমার গৌর হরিকে জিজ্ঞেস করলো, দয়াময়, তুমি কেন এমন করে কাঁদছো? ভগবান বললেন, আমি কেন কাঁদছি জানো? আমি যদি কৃষ্ণ বলে না কাঁদি জগৎ কাঁদবি না, আমি যদি হরি বলে না কাঁদি জগৎ কাঁদবি না, তাই আমি কৃষ্ণ বলে কাঁদছি। তো বিষ্ণুপ্রিয়া বলেছিল, প্রভু তুমি একা কাঁদলে তো হবে না, প্রভু তুমি যদি একা কৃষ্ণ বলে কাঁদো এই জগতে জীব কাঁদবে না। বলে কেন? দয়াময়, সুখের মধ্যে থাকলে কেউ তোমাকে ডাকবে না, সুখের মধ্যে থাকলে কেউ কৃষ্ণ বলে কাঁদবে না। তাহলে কি করতে হবে? দয়াময়, তুমি এই জগৎকে যদি কাঁদাতে চাও তাহলে সর্বপ্রথমে তুমি আমাকে দুঃখ দাও, কষ্ট দাও, তোমার মা শচীমাতা তাকে দুঃখ দাও, কষ্ট দাও। বাবা, এই জন্যে আমার ভগবান কি করেছিল জানো? বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে গিয়েছিল। হরিবল, বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে, মাতাকে ছেড়ে, মাকে ছেড়ে চলে গেলেন কোথায়? সন্ন্যাসী। হরিবল, বিষ্ণুপ্রিয়া কেন বললেন? বলে দয়াময়, তুমি যদি আমাকে কাঁদাও, তোমার মাকে কাঁদাও, দেখবে আমি কাঁদবো, তোমার মা কাঁদবে, তুমি কাঁদবে, এই দেখে জগৎবাসী কৃষ্ণ বলে কাঁদবে।
যখন ওই আমার গৌরহরি যখন সন্ন্যাসে চলে গেলেন, আমার ভগবানের বয়স তখন ছিল 24 বছর আর বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল 14 বছর। তো যখন চলে গেলেন বাবা, এইদিকে বিষ্ণুপ্রিয়া কি করতো জানো? সে বিষ্ণুপ্রিয়া প্রতিদিন সকালবেলা স্নান করে এসে ভিজা কাপড়ে দুটি পাত্র নিত। একটি পাত্রের মধ্যে ধান থাকতো আর একটি খালি পাত্র থাকতো। সে প্রতিদিন সকালবেলা ভিজা কাপড়ে এসে স্নান করে এসে ভেজা কাপড়ে একটা একটা করে ধান ছাড়াতো আর কৃষ্ণ নাম সম্পূর্ণ করত। 16 নাম 32 সকল কৃষ্ণ নাম বদনে নিয়ে একটা একটা করে ধান ছাড়িয়ে যখন ওই বাটিটি পূর্ণ হতো আবার স্নানে যেত। স্নান করে এসে সে রাধা মাধবের ভোগ লাগাতো। যখন রাধা মাধবের ভোগ লাগাতো, ওই রাধা মাধবের কাছে গিয়ে বলতো, দয়াময়।